বেগুনের যত ধরনের রেসিপি আছে আমার কাছে মনে হয় সহজের মধ্যে সবচেয়ে মজার এই রেসিপিটা। এটা পছন্দ করে না বা বানিয়ে খায় না এমন লোক আমার মনে হয় পাওয়াই যাবে না। বেগুন ভর্তা অনেকভাবেই করা যায় আর আমি অনেক ধরনের বেগুন ভর্তা খেয়ে দেখেছি, তবে আমার কাছে মনে হয় এইভাবে বেগুনটা ভর্তা করলে খেতে সবচেয়ে বেশি টেস্টি হয়। প্রথমে আমি বেগুনটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি আর চেক করে নিয়েছি যে বেগুনের মধ্যে কোনো পোকা টোকা আছে কিনা। বেগুনটা একদম ফ্রেশ ছিল। বেগুনের গায়ে তেল মেখে তারপরে গ্যাসের চুলার উপরে একটা স্ট্যান্ড বসিয়ে সেই স্ট্যান্ডের মধ্যে আমি বেগুনটা ঘুরিয়ে ঘুরিয়ে তারপর পুড়ে নিচ্ছি। আর পাশের চুলায় ফ্রাই প্যান গরম করে তার মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি সামান্য, তার উপরে শুকনা মরিচ আর কাঁচা মরিচ একটু ভেজে নিচ্ছি। বেগুন এভাবে পোড়ার সময় বেগুনের গায়ে একটু তেল মেখে নিলে এর ফ্লেভারটাও অনেক বেশি সুন্দর হয় আর এটার খোসাটা ছাড়াতেও সহজ হয়। বেগুনটা যখন সব দিক থেকে একদম পোড়া পোড়া হয়ে গিয়েছে, মনে হচ্ছে যে পোড়াটা অংশই একদম সফট হয়ে গিয়েছে, তখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হতে দিচ্ছি যাতে করে খোসাটা ছাড়াতে সুবিধা হয়। আর এদিকে আমার শুকনা মরিচ আর কাঁচামরিচও ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এটা তো নামিয়ে নিচ্ছি। কাঁচামরিচ দিলে আমার কাছে ভর্তাটা ভালো লাগে, আর এই ভর্তাটা শুকনা মরিচ দিয়ে খেতে তো এমনিতেই অনেক বেশি মজা, তবে এইভাবে সাথে একটু কাঁচামরিচ দিলে ভর্তার টেস্টটা আরও একটু ভালো হয়। আর এই বেগুনের খোসা ছাড়ানো তো খুবই ইজি, হাত দিয়ে একটু চিমটি কেটে কেটে নিলেই বেগুনের খোসাগুলো ছাড়িয়ে নেওয়া যায়। বেগুন কিন্তু চাইলেই কেটে তারপরে ফ্রাই প্যানের মধ্যে ভেজে ভর্তা করা যায়, তবে সেই ভর্তাটাই কিন্তু এই পোড়া পোড়া যে ফ্লেভারটা এটা আসে না। এই পোড়া পোড়া স্মেলটার কারণে আমার কাছে এই ভর্তাটা খেতে অনেক বেশি ভালো লাগে। মোট কথা এই পোড়া বেগুনের ভর্তা ছাড়া আমার কাছে বেগুনের অন্য কোনো ভর্তা তেমন একটা ভালো লাগে না। তারপরে সম্পূর্ণ খোসাটুকু ছাড়িয়ে নেওয়ার পরে বেগুনের আঁশগুলো যাতে একদম লম্বা লম্বা হয়ে না থাকে এই জন্য আমি একটা ছুরির সাহায্যে বেগুনটাকে একটু কেটে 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 দিচ্ছি। এভাবে করে কেটে নিলে ভর্তাটা করলে করার পরে খুব সুন্দর হয়, নয়তো বেগুন চটকানোর সময় হাতের মধ্যে আঁশগুলো একদম আটকে আটকে আসে, ভালো লাগে না। ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন। আর কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন। এখন বেগুনটাকে কেটে রেখে ভর্তা করে নিচ্ছি। তার জন্য মরিচের মধ্যে প্রথমে লবণ দিয়ে দিলাম আর হাতের মধ্যে একটু সরিষার তেল নিয়ে নিচ্ছি। খাঁটি সরিষার তেল দিয়ে বেগুন ভর্তা করলে খেতে বেশি টেস্টি হয়। আর যে কোনো ভর্তা করার সময় হাতে আগে একটু সরিষার তেল মেখে নিলে, লবণ দিয়ে চটকে নিলে মরিচটা, তাহলে আর হাত জ্বালাপোড়া করে না। তারপর এর সাথে পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালোভাবে চটকে নিব। এসব রান্না তো মোটামুটি সবাই কম বেশি আমরা পারি, তারপরেও একদম যারা নতুন রাঁধুনি আছেন তাদের এই রেসিপিগুলো খুবই ভালো লাগে। আমাকে আপনারা কমেন্ট করেন, ইনবক্সে ধন্যবাদ দেন, এজন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আর ব্যাচেলর ভাইয়ারাও সবসময় বলেন যে সহজ সহজ রেসিপি দেওয়ার জন্য, তো আপনাদের জন্য পুষ্টিকর খাবার একদম সহজ রেসিপিতে দেখানোর চেষ্টা করি। I hope ভিডিওগুলো আপনাদের কাছে অনেক ভালো লাগে। ভিডিও ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর পাশাপাশি আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো এই তো ধনেপাতা আর পেঁয়াজ কুচি দিয়ে মেখে নিলেই তৈরি হয়ে গেল মজাদার বেগুন ভর্তা। এইভাবে বেগুন ভর্তাটা করলে সবচেয়ে বেশি সুস্বাদু হয়। শুধু এই এক পদের ভর্তা দিয়েই অনেকগুলো ভাত খেয়ে নেওয়া যায়। এতক্ষণ ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।